আসসালামু আলাইকুম। হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটি বিষয়ের ওসিয়ত করেছেন। এক, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, যদিও তোমাকে হত্যা করে ফেলা হয় কিংবা জ্বালিয়ে দেওয়া হয়। কখনো মা বাবার অবাধ্যতা করো না, যদিও তারা তোমাকে স্বীয় ঘরবাড়ি ও ধন সম্পদ ছেড়ে চলে যেতে বলে। তিন, কখনো ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করো না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহ তাআলা জিম্মা থেকে মুক্ত হয়ে যায়। চার, কখনো মদ পান করো না, কেননা তা সকল নির্লজ্জতার মূল। পাঁচ, গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা গুনাহের কারণে আল্লাহ তাআলা নারাজ হন। ছয়, জিহাদের ময়দান থেকে পলায়ন করো না, যদিও লোক অর্থাৎ তোমার সাথীদের অন্যান্যরা মারা যায়। সাত, যদি মানুষের মাঝে মৃত্যু ছড়িয়ে পড়ে আর তখন তুমি সেখানে অবস্থান করো, তাহলে সেখানেই থাকো, অর্থাৎ সেখান থেকে পলায়ন করো না। আট, যাদের ভরণ পোষণ শরীয়ত কর্তৃক তোমার উপর আবশ্যক, যেমন স্ত্রী, সন্তান ইত্যাদি, তাদের উপর স্বীয় উত্তম সম্পদ খরচ করো। নয়, তাদেরকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য শাসন করো। দশ, তাদেরকে আল্লাহ তাআলার বিধানাবলী সম্পর্কে ভীতি প্রদর্শন করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত হাদিস থেকে পরিপূর্ণ শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেকের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।